আমি একটা কাজ করব, কাজ হচ্ছে আজকে আমার হেনা প্রায় উপযুক্ত হয়ে গেছে, তার বিয়ে শাদী দেওয়া লাগবে। তাই আমি মনে করছি যে এই সুযোগে অনলাইনের জগতে খালি হেনা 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 ছাড়া সেই পাগল হয়ে গেছে। তাই আমার মেয়ের নাম জয় যেই নামই থাকুক হেনা নির্ধারিত করলাম। আর এই হেনাই হেনার সাথেই এখন বিয়ে হবে, ট্রেন্ডিং এই হেনাই বিয়ে হবে। নাম দিয়েছে আমি হেনা, নাম যেটা থাকে থাকবে। তাই আমি এখন বাজার করব হেনার মার কাছ থেকে। এখন আমরা গাবলা নিয়ে হেনার বাজার করতে যাব। হ্যাঁ দর্শক বিন্দু আপনারা থাকেন, এই বিয়ে আপনারও দাওয়াত থাকলো, কথা মনে রাখে না? হ্যাঁ। ও হেনার মা, হেনার মা বাড়ি আসো নাকি? গাবলাটা দাও, বোধে হয় নাই, শুনছে না, কালা বয়রা, এর নিয়ে সংসার করতে আমার জীবন শেষ হয়ে গেল। তাই আমি তাড়াতাড়ি আমার তো আমি নিয়ে আসি। আচ্ছা এই দেখো আমি পাইছি, বাড়িতে লোকজন নাই, আমি কি করব, নিজেই আমার নেশা লাগছে। যাই আমি হেনার নাকি বাজার ঘর করে নিয়ে আসি, বাজার দর করে নিয়ে আসি। আচ্ছা দর্শক বিন্দু আপনারা থাকবেন। এই দেখেন আমি গাবলা নিয়েছি, বড় বড় মাছ, বড় বড় হাট বাজার করবো এই গাবলায়। আগেকার যুগে গাবলাই চলিছে, মনে রাখেন।
আমার সেই ছোটবেলার খুব প্রেমিকা হেনা, আমার সেই ছোটবেলার করে হেনা এখন আমার কাছে কত টাকা পয়সা, বাড়ি ঘর দর ধন দৌলত। এখন আমি এই টাকা আম্মা, এই টাকা এখন আমি হেনার আব্বার সামনে আইডু মারবো। সেই হেনাকে আমি দেখবো এখন, হেনার সাথে দেখা করতে যাবো এখন আমি। চাচা আপনার তো নীরব কেন?
কে কথা বললো?
চাচা আমি
আইয়েছে দেখো, আইয়েছে। কি হয়েছে নীরবতা কি? হেনাকে
চাচা আমি
আইয়েছে দেখো, আইয়েছে। কোনটি শালা টোকাই হয়েছে দেখো, এই দেখো ক্যাম্বে চশমা কি পরেছে।
চাচা
আরে হ্যাঁ কি হয়েছে?
চাচা বলছি আপনার ঘর বাড়ি সাজানো কেন?
আমার বাড়ি ঘর তো সাধারণ থাকবে তো তোমার বাড়ি ঘর তো সাধারণ থাকবে। কোথাকার ছেলে তুমি? হ্যাঁ
চাচা আমার বাড়ি ওই ওইদিকে।
ওই দিকে কোন দিকে?
আমার আমার হেনা কোথায়? আমার ছোটবেলার প্রেম, আমার ভালোবাসা।
কয় কি এ কয় কি, কথা করতে গেলি যার বাইদি যাচ্ছে সে বলছে আমার হেনা কোথায়? হ্যাঁ হেনার কথায়, হেনার বিয়ে হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না।
হ্যাঁ কাহে রে, এই বিশ্বাস করুক আর না করুক এটা আমার ব্যাপার নাকি, এটা ওর ব্যাপার। চান্দি ছেঁড়া বান্দির বাচ্চা, তুই আমার হেনারে নিতে আইছিস।
দর্শকবৃন্দ, আমি সেই পিটেছি, খালি হেনা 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 করি সব পাগল হয়ে গেছিল। সেই হেনার সেই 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 গার্লফ্রেন্ড না কি বলে, যাই হোক, তাকে আমি একদম গণ ধুলাই দিছি একাই। দেখেন আমি সেই সুন্দরভাবে সাজাইছি, এখন বিয়ে হবে।